দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মাধ্যমেই রাজনীতির ময়দানে পা রাখলেন দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূল তাকে কংগ্রেস টিকিট দিয়েছেন, hoogly কেন্দ্রের হয়েই লড়াই করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার এই রাজনীতিতে আসা মোটেই ভালো চোখে দেখছেন না অনেকে। কেউ কেউ বলছেন, দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায় আবার কেন রাজনীতিতে এলেন? তিনি অভিনয় এবং দিদি নাম্বার ওয়ানই খুব সুন্দরভাবে চালাচ্ছিলেন, রাজনীতিতে এসে তিনি কেন তার নিজের জায়গাটা খারাপ করতে চাইছেন বলেই কিছু কিছু নেটিজেনরা কথা তুলেছেন। আবার কেউ কেউ সুস্বাগত করেও জানাচ্ছেন রাজনীতিতে তার পা রাখাকে। ইতিমধ্যে শুরু করে দিয়েছেন তার প্রচার। সেখানে গিয়েই তিনি বলেছিলেন যে হুগলিবাসীদের তিনি জিতলে আগে দিদি নাম্বার ওয়ানে সুযোগ দেবেন। এই কথা বলে তুমুল সমালোচনার মুখে পড়েন রচনা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, গত রবিবার চব্বিশে মার্চ hoogly জেলার সিঙ্গুরের বেগমপুরের হাটতলায় বসন্ত উৎসবে যান রচনা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে গিয়ে তিনি প্রচারের সময় তিনি দিদির উদ্দেশ্যে বলেন, আমি যদি এখানে জিততে পারি তাহলে জি বাংলার কর্তৃপক্ষকে বলবো আগে hoogly জেলার দিদিদের ডাকা হোক। আমি ওদের বলে দেব যে আমার didi no one যদি করে রাখতে চাও তাহলে hoogly জেলার দিদিরা আগে আমায় ভোট দিয়ে নির্বাচন করে জয়ী করেছে তাদেরকে ডাকবো। এই বলে তিনি hoogly জেলার দিদিদের প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এই মন্তব্য নিয়ে তীব্র নিন্দা করেন লকেট চট্টোপাধ্যায়, বিরোধী দলের প্রতিনিধি। তিনি বললেন যে রাজনৈতিক দলে এমন কোনো প্রার্থী বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, তাকে কিভাবে এই রাজনীতিতে আনে? হুগলির মানুষ এত বোকা নয়, রাজনীতি কোনটা আর অভিনয় কোনটা সবই বুঝতে পারেন, তারা যথেষ্টই শিক্ষিত। তবে রচনা বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যের অনেকেই নিন্দে করেছেন, অনেকে আবার সমর্থন করেছেন যে তিনি রাজনৈতিক দল থেকে কি তাহলে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্যই সবাইকে প্রলোভন দেখাচ্ছেন? শুধুমাত্র দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্যই কি তাকে সবাই ভোট দেবে, এইটি সবাই বলে মন্তব্য করছেন? নাকি রাজনৈতিক দলে থেকে সুন্দরভাবে কাজ করার জন্য তিনি সবাইকে ভোট দিতে বলবেন? কোনটি? তবে কোনটা ঠিক কোনটা ভুল সেটা সময় আসলেই বোঝা যাবে। রচনা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে তাকে নিজেকে কিভাবে নিজের নাম করবেন সেটা ভবিষ্যতই বলবে। তবে উনি রাজনীতিবিদ হিসেবে কতটা সক্ষম সেটা ভবিষ্যৎ বলে দেবে। তো বন্ধুরা, আপনারা রচনা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিতে কতটা ভালোভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।